গোটা পৃথিবীতে ডায়াবেটিসে ভুগছেন অসংখ্য মানুষ। ইঁদুর দৌড়ের দুনিয়ায় ডায়াবেটিস মারণ রোগ হয়ে উঠছে, এমনকি আক্রান্ত শিশুরাও। এই অবস্থায় এ রাজ্যের ডায়াবেটিস আক্রান্ত শিশুদের চিকিৎসা প্রাথমিক স্তরে পৌঁছে দিতে এসএসকেএম হাসপাতালের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে UNICEF. UNICEF এর আধিকারিকদের সঙ্গে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগেই এই বিষয়ে কথা হয়েছিল। গত জুলাই আগস্টে UNICEF এর আধিকারিকরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন। সেখানে তারা বাচ্চাদের ডায়াবেটিস চিকিৎসার জন্য রাজ্যের স্বাস্থ্য বিভাগের উদ্যোগের প্রশংসাও করেন। শিশুদের মধ্যে অসংক্রামক রোগের চিকিৎসায় আরও বেশি সহযোগিতার প্রতিশ্রুতি দেন। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে UNICEF এর প্রধান ডক্টর মঞ্জুর হোসেন পিজি হাসপাতালে গিয়ে ডাক্তারদের সঙ্গে বৈঠক করেন। সেখানে ডায়াবেটিস চিকিৎসার জন্য পরীক্ষাগার, ক্লিনিক এবং অন্যান্য ব্যবস্থাপনার পরিদর্শন করেন। এসএসকেএম হাসপাতালের পাশাপাশি সরকারি এবং বেসরকারি সব ক্ষেত্রে পশ্চিমবঙ্গ একাডেমি অফ পেডিয়াট্রিক্সের সঙ্গে বাচ্চাদের ডায়াবেটিস নিয়ে কাজ করতে রাজি হয়েছে UNICEF. উল্লেখ্য, টাইপ ওয়ান ডায়াবেটিস রোগে একটি শিশু যখন আক্রান্ত হয়, তখন তার শরীর অগ্নাশয়ের মধ্যেকার ইনসুলিন প্রস্তুতকারক কোষগুলিকে ধ্বংস করে দেয়। ইনসুলিন রক্তে শর্করার মাত্রাকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। ইনসুলিন প্রস্তুত না হওয়ার ফলে টাইপ ওয়ান ডায়াবেটিসে ভোগা শিশুদের দিনে বেশ কয়েকবার ইনসুলিন ইনজেকশন নিতে হয়। মাঝে West Bengal Academy of Paediatrics আয়োজিত একটি অনুষ্ঠানে ডক্টর হোসেন জানান, UNICEF রাজ্য স্বাস্থ্য দপ্তর পিজি হাসপাতালকে সহযোগিতা করছে বাচ্চাদের ডায়াবেটিস চিকিৎসার একটি প্রাথমিক স্বাস্থ্য সেবা ভিত্তিক মডেল তৈরি করার জন্য। এইভাবে প্রাথমিক স্বাস্থ্য সেবা ভিত্তিক ব্যবস্থাগুলি শক্তিশালী করে শিশুদের মধ্যে অসংক্রামক রোগ প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। বর্তমানে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমানের জেলা হাসপাতাল এবং এসএসকেএম হাসপাতালে টাইপ ওয়ান ডায়াবেটিস চিকিৎসার জন্য অসংক্রামক রোগের ক্লিনিক রয়েছে। বছরে প্রায় ছশো শিশুকে এই ক্লিনিকগুলিতে চিকিৎসা করা হচ্ছে। আরও দশটি জেলা হাসপাতালে এই ধরনের ক্লিনিক শুরু করার জন্য সরকারি অনুমোদন মিলেছে। পরে সারা রাজ্য জুড়ে ক্লিনিক হবে। West Bengal Academy of Paediatrics আয়োজিত অনুষ্ঠানে UNICEF এর বিশেষজ্ঞ চিকিৎসক বন্দনা ভাটিয়া বলেন, প্রথম পদক্ষেপ হিসেবে UNICEF সারা রাজ্য জুড়ে ডাক্তার, নার্স, আশাকর্মী এবং কমিউনিটি হেলথ অফিসারদের বাচ্চাদের ডায়াবেটিস এবং অন্যান্য অসংক্রামক রোগের বিষয়ে প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা করেছে। ডক্টর হোসেনের কথায়, UNICEF এর লক্ষ্য হল শিশুদের অসংক্রামক রোগের চিকিৎসা সমাজের সব স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া। পিজি হাসপাতালে এন্ডোক্রিনোলজি বিভাগের অধ্যাপক এবং UNICEF পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পের প্রধান ডক্টর সুজয় ঘোষের মতে, গ্রাম পর্যায়ে বাচ্চাদের ডায়াবেটিস চিকিৎসা পৌঁছানোর জন্য একেবারে প্রাথমিক স্তরের স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষিত করা দরকার। ইয়ং ডায়াবেটিক রেজিস্ট্রির পরিসংখ্যান বলছে, সারা দেশে প্রতি এক লাখ শিশুর মধ্যে পাঁচটি শিশু ডায়াবেটিসে আক্রান্ত।
কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের অতিরিক্ত ডিডিজি এবং ডিরেক্টর ডক্টর এল স্বস্তিচরণের বক্তব্য, পরিবর্তনশীল আচরণের ধরন এবং শিশুদের মধ্যে জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতা বাড়ায় সারা দেশে অসংক্রামক রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। রাজ্যের স্বাস্থ্য বিভাগের অসংক্রামক রোগ বিভাগের ডেপুটি ডিরেক্টর চিকিৎসক নিতাই মণ্ডল বলেন, পশ্চিমবঙ্গ সরকার রাজ্য জুড়ে অসংক্রামিত রোগের চিকিৎসার জন্য স্বাস্থ্যসেবা পরিষেবাগুলি বাড়িয়ে তুলছে। ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের প্রেসিডেন্ট ডক্টর জি ভি বাসভারাজা ভারতে অসংক্রামক রোগে আক্রান্তদের উচ্চ সংখ্যার চিত্র তুলে ধরেন এবং ডাক্তারদের রোগীদের সমস্ত প্রয়োজনীয় সহায়তা প্রসারিত করার আহ্বান জানান।